প্রযুক্তিকেন্দ্রিক বর্তমান বিশ্বে ইন্টারনেটের মতো উন্মুক্ত প্ল্যাটফর্মে ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখতে ভিপিএনের জনপ্রিয়তা ক্রমাগত বেড়েই চলেছে। বিশ্বের বিভিন্ন জায়গায় এমনকি বাংলাদেশেও বিভিন্ন সময় নানা ইস্যু কেন্দ্র করে আলোচনায় আসে ভিপিএন। বর্তমানে বিশ্বের আনুমানিক ৫৪৪ কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। আপনি জানলে অবাক হবেন, যার মধ্যে অন্তত ১৫০ কোটি ইন্টারনেট ব্যবহারকারী ভিপিএন ব্যবহার করছেন। এই ভিপিএন আসলে কি, কবে থেকে এর আবির্ভাব, এর সুবিধা অসুবিধা বা নিরাপত্তাই বা কতটুকু, জানাবো আজকের ইউরেকায়। স্বাগত, সাথে আছি আমি ফারজানা লিনা। ভিপিএন এর পূর্ণ রূপ হলো virtual private network, অর্থাৎ ভিপিএন এর মাধ্যমে আপনি ভার্চুয়ালি অন্য একটি লোকেশনের নেটওয়ার্কের সাথে যুক্ত হতে পারবেন এবং নিরাপদে তথ্য আদান প্রদানও করতে পারবেন। ইন্টারনেট ব্যাপক জনপ্রিয়তা পাওয়ার পর দুটি ডিভাইসের মধ্যবর্তী কানেকশনকে এনক্রিপ্ট করে নিরাপত্তা দেওয়ার প্রয়োজনীয়তা থেকেই ভিপিএনের আবির্ভাব ঘটে। বিশ্বের প্রথম ভিপিএন প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল ১৯৯৬ সালে। ডিজিটাল জগতে অনলাইনে প্রাইভেসি সুরক্ষা, নিরাপত্তা বাড়ানো ও অপ্রবেশ্য কন্টেন্ট দেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ টুল হয়ে উঠেছে ভিপিএন। তবে ভিপিএন ব্যবহারের আগে এই প্রযুক্তি সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা জরুরি। ধরুন একটা শহরের নানা প্রান্ত বেশ কয়েকটি টানেল দিয়ে যুক্ত। গাড়ি টানেলে প্রবেশ করার পর কোন পথ ধরে কোন প্রান্তে যাচ্ছে তা কিন্তু বাইরে থেকে বোঝার কোনো উপায় নেই। আপনি শুধু গাড়ি ঢুকতে আর বের হতে দেখবেন। ভিপিএনটাও অনেকটা একই রকম, অর্থাৎ আপনার সমস্ত তথ্য এমন একটা কোডে রূপান্তরিত হবে যা বিশেষ অনুমোদিত ব্যক্তি ছাড়া কেউ দেখতে পাবেন না। এতে হ্যাকার, সরকারি সংস্থা, এমনকি আইএসপি বা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারও আপনার তথ্য মনিটর করতে পারবে না। তাছাড়া ভিপিএনের সহায়তায় আপনার পরিচয় থাকবে অজ্ঞাত, ফলে আপনার ভৌগোলিক অবস্থান ও আইপি অ্যাড্রেস গোপন থাকবে। এতে বিভিন্ন ওয়েবসাইট, বিজ্ঞাপনদাতা এবং অনলাইন ট্র্যাকারের পক্ষেও আপনার অনলাইন গতিবিধি নজরদারি করা কঠিন হয়ে পড়বে, ঠিক ওই টানেলের মতো। ইন্টারনেট সৃষ্টির মূল উদ্দেশ্য ছিল তথ্য প্রবাহ নিশ্চিত করা। সেক্ষেত্রে ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিতে মূলত ৯০-এর দশকে ভিপিএনের আবির্ভাব ঘটে। তবে আজকাল নিরাপত্তার বিষয়টি ছাড়াও স্ট্রিমিং, গোপনীয়তা, গেমিং, ভ্রমণ এবং নিষিদ্ধ সাইট ও কন্টেন্টে অ্যাক্সেস পেতেও ভিপিএন ব্যবহার করা হয়। The new York টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, কর্পোরেট আমেরিকা দীর্ঘকাল ধরে তাদের গোপনীয়তা রক্ষায় ভিপিএন ব্যবহার করে এসেছে। তখন ব্যক্তি পর্যায়ে ব্যবহারের জন্য ভিপিএন প্রযুক্তি এত সহজ ছিল না। তবে শুরুতে প্রাতিষ্ঠানিক পর্যায়ে ব্যবহার করা হলেও বর্তমানে ব্যক্তি পর্যায়ে এটি বেশি ব্যবহার করা হয়।
ভিপিএন মেন্টরের গবেষক দল বলছে, গত সপ্তাহে বাংলাদেশে ভিপিএন ব্যবহার ৫০১৬% বেড়েছে। ভিপিএন ব্যবহারের মাত্রা বাড়তে থাকে জুলাইয়ের ২২ তারিখ থেকে, যা সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় জুলাইয়ের ২৫ তারিখে। এতই যদি নিরাপত্তার কথা চিন্তা করে তৈরি হয়ে থাকে ভিপিএন, তাহলে এটা ব্যবহারে ঝুঁকি কোথায়? আসলে ব্যবহারকারীর সব ধরনের ডেটা যেহেতু ভিপিএন সেবাদাতার হাত দিয়েই যায়, তাই সেবাদাতার সততার উপর নির্ভর করে ব্যবহারকারীর তথ্য নিরাপত্তা। ভিপিএন ব্যবহারে ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার ঝুঁকি থাকে, তাই ভিপিএন ব্যবহারে খেয়াল রাখা দরকার এর ঝুঁকি কতটা। বাজারে প্রচুর ভিপিএন টুল রয়েছে, দেখে শুনে সবচেয়ে বেশি নির্ভরযোগ্য টুলটাই ব্যবহার করা উচিত। ভিপিএন চালু থাকা অবস্থায় কোনোভাবেই ক্রেডিট কার্ড কিংবা ব্যাংকের লেনদেন করা উচিত না, এমনকি কোনো পাসওয়ার্ড দিয়েও কোনো সাইটে ঢোকা ঠিক হবে না। ভিপিএন ব্যবহারের ক্ষেত্রে সবচেয়ে সাধারণ অসুবিধা হলো ইন্টারনেট সংযোগের গতি কমে যাওয়া। এছাড়া ভিপিএনের প্রাথমিক কথাই হচ্ছে ব্যবহারকারীর পরিচয় গোপন রাখা। ফলে কোনো কারণে একবার যদি হ্যাকারের হাতে ব্যবহারকারীর তথ্য চলে যায়, সেক্ষেত্রে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়। এবং ভিপিএন সেট আপ বা কনফিগার করা অনভিজ্ঞ ব্যবহারকারীদের কাছে কিছুটা ভয়েরও হতে পারে। অন্যদিকে অনেক ভিপিএন গ্রাহক সেবা বিনামূল্যে বা কম খরচে ব্যবহার করা যায়, যদিও এসব ফ্রি ভিপিএনের আইপি সহজেই হ্যাক করা সম্ভব। তবে ঝুঁকি এড়াতে প্রিমিয়াম শ্রেণীর ভিপিএন সেবাগুলো পেতে হলে আপনাকে গুনতে হবে উচ্চ মূল্য। অবশ্য বিনামূল্যে ব্যবহারের জন্য সেরা তিনটি ভিপিএন হলো প্রোটন ভিপিএন, অ্যাটলাস ভিপিএন এবং ওয়ার্প 1.1.1.1। বলা যায় বাংলাদেশে নিরাপত্তা সচেতন ব্যবহারকারীদের জন্য এগুলো অপেক্ষাকৃত ভালো অপশন। আপনার ফোনের প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে ঢুকে সহজেই নামিয়ে নিতে পারবেন এসব ভিপিএনের অ্যাপ। আগামী পর্বে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে। চোখ রাখুন ইউরেকায়। আজ বিদায় নিচ্ছি এখানেই।